Madhyapradesh এবং রাজস্থানে শিশু মৃত্যুর দিকে আমাদের নজর রাখতে হচ্ছে, কারণ বিতর্কিত কাফ সিরাপ আর এই কাফ সিরাপে সতর্কতামূলক ব্যবস্থা গৃহীত। মধ্যপ্রদেশ এবং রাজস্থানে শিশু মৃত্যুর ঘটনা, বিতর্কিত কাফ সিরাপের যে বিতর্ক তৈরি হয়েছে, মধ্যপ্রদেশ রাজস্থানে শিশু মৃত্যুর ঘটনায় সতর্কতামূলক পদক্ষেপ, বিশ্বব্যাপী সতর্কতা জারি করল বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু। Coldrif Respifresh T R Relife cough syrup ব্যবহারে এবার না নিষেধাজ্ঞা। এই কোম্পানির কাফ সিরাপ ব্যবহার না করার নির্দেশিকা, সিরাপে পার্শ্ব প্রতিক্রিয়া চিকিৎসকদের পরামর্শ নিতে হবে। বিস্তারিত জানবো, রেশমি দাস আমাদের প্রতিনিধি রয়েছেন। রেশমি, বিশ্ব জুড়ে এই সতর্কতামূলক বিশ্ব স্বাস্থ্য সংস্থার কি বলা হচ্ছে নির্দিষ্ট করে?
কিছুদিন আগে দেখা গিয়েছিল মধ্যপ্রদেশ এবং রাজস্থানে একের পর এক শিশু মৃত্যুর ঘটনা ঘটেছে। এরপর প্রশ্ন সামনে এসেছিল যে এই কাফ সিরাপের মধ্যে কি ইনগ্রিডিয়েন্ট রয়েছে, এবং দেখা যায় সেই ব্যবহৃত ইনগ্রিডিয়েন্টের থেকে কিডনি বিকল হয়ে যাওয়া থেকে শুরু করে একাধিক সমস্যা হচ্ছে শিশুদের। কাফ সিরাপ দেওয়া নিয়ে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকে নির্দেশিকা জারি করা হয়েছিল, তারপরেই কিন্তু নির্দেশিকা জারি করে রাজ্যের ড্রাগ কন্ট্রোল। এবং ইতিমধ্যে হু অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের তরফ থেকে এই কাফ সিরাপ নিয়ে নির্দেশিকা জারি করা হলো, জারি করা জারি করা হলো বিশ্ব স্বাস্থ্য সংস্থার তরফে। কোল্ড্রিফ, রেসপিফ্রেশ টিআর, রিলাইফ এই কাফ সিরাপের ক্ষেত্রে বিশ্বব্যাপী সতর্কতা জারি করলো বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এবং উল্লেখ করা হয়েছে এই তিন কোম্পানির কাফ সিরাপ যাতে কেউ ব্যবহার না করে, একেবারে স্পষ্টভাবে উল্লেখ করে দেওয়া হয়েছে। এবং এই কোম্পানির কাফ সিরাপকে কোনো দেশের মানুষ যদি ইতিমধ্যে অসুস্থ হয়ে পড়ে এবং তার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, সেক্ষেত্রে সেই দেশের চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে এবং চিকিৎসকদেরকে নির্দেশ দেওয়া হয়েছে সেই দেশের যে ড্রাগ নিয়াময় সংস্থা আছে সেই বিষয়ে তাকে বিষয়টি জানাতে। পাশাপাশি যে সকল দেশগুলিতে মূলত এই ওষুধের কোম্পানি ওষুধ এই কাফ সিরাপগুলি সাপ্লাই হয়, তা সেই দিকেও কিন্তু নজরদারি চালানোর কথা বলা হয়েছে। কোনোভাবেই যেন এই তিন কোম্পানির কাফ সিরাপ বাজারে ছড়িয়ে না পড়ে এবং বাজারে যদি যেগুলো থাকে সেগুলো ক্ষেত্রে তুলে নেওয়ার কথা বলা হয়েছে। এবং এই ওষুধগুলি অর্থাৎ এই তিন cough syrup Coldrif, Respifresh T R এবং রিলাইফ, এই তিনটি কাফ সিরাপ কিন্তু একেবারে গ্রহণ করতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে হুয়ের তরফ থেকে। পাশাপাশি বলা হয়েছে ওষুধগুলির সাপ্লাই বন্ধ করার কথা যেরকম বলা হয়েছে, সেক্ষেত্রে সর্বোচ্চ পর্যায়ে নজরদারির কথা উল্লেখ করা হয়েছে। অর্থাৎ যেই কন্টিনেন্টাল গুলিতে এই ওষুধ সাপ্লাই হয়, আফ্রিকা থেকে শুরু করে একাধিক জায়গায়, সেখানে সম্পূর্ণ সাপ্লাই বন্ধ করার কথা বলা হয়েছে। এবং এই এখনো পর্যন্ত যদি কেউ সাপ্লাই করে থাকেন সেক্ষেত্রে কিন্তু সেই সাপ্লাই বন্ধ করতে হবে, একেবারে কড়া নির্দেশ হয়ে। এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থার তরফ থেকে আরো বলা হয়েছে এই ধরনের এই কাফ সিরাপগুলি যাতে ডাক্তাররা প্রেসক্রাইব না করে এবং ইতিমধ্যে এই কাফ সিরাপকে যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় বা কোনো সমস্যার সৃষ্টি হয়, সেক্ষেত্রে সেই দেশের চিকিৎসকদের বলা হয়েছে যে এই বিষয়টি সেই দেশের যে ড্রাগ নিয়ামক সংস্থা তাদেরকে জানাতে। শর্মিষ্ঠা।
রেশমি, এখানে একটা বিষয় তুমি যেরকম বলছো যে এই এই কাফ সিরাপগুলো আর কেউ কিনতে পারবে না, বিশেষ করে এত শিশু মৃত্যুর ঘটনার পর, কিন্তু বিষয় হচ্ছে এই যে কোল্ডরিফ, আরও রিলাইফ, এই যে সংস্থার যে ওষুধগুলো রয়েছে নাতে না ব্যবহার করার কথা বলা হচ্ছে, কিন্তু যেগুলো অলরেডি বাজারে রয়েছে, অর্থাৎ তুমি প্রেসক্রাইব করার কথা বলছিলে, চিকিৎসকরা নতুন করে যাতে এগুলো প্রেসক্রাইব না করেন, এগুলো দেখ দেখা হবে কিভাবে? কারণ সেগুলোরও তো নজরদারি প্রয়োজন।
একদম দেখো, চিকিৎসকদের উদ্দেশ্যেও কিন্তু স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে এই তিন কোম্পানির কাফ সিরাপ যাতে প্রেসক্রাইব করা না হয়, অর্থাৎ কোল্ড্রিফ, রেসপিফ্রেশ টিআর এবং রিলাইফ, এই তিন কাফ সিরাপ প্রেসক্রাইব করার পথ করতে নিষেধ করা হয়েছে এবং বলা হয়েছে যদি এই ক্ষেত্রে যদি বাজারে এই কাফ সিরাপগুলি তুলে নেওয়ার কথা বলা হয়েছে, অর্থাৎ এই যে তিন কোম্পানি রেড রেডনেক ফার্মাসিউটিক্যাল এবং শেঠ ফার্মা, পাশাপাশি আরেকটি সেশন ফার্মাসিউটিক্যাল, অর্থাৎ এই তিন কোম্পানির যে কাফ সিরাপ গুলি উপমহাদেশ সহ যে সকল দেশে ছড়িয়ে পড়েছে সেখান থেকে তুলে নেওয়ার কথা বলা হয়েছে এবং এর সাপ্লাই যাতে বন্ধ করা হয় সেই দেশগুলির যে ড্রাগ কন্ট্রোল রয়েছে তাদেরকে নির্দেশিকা দেওয়া হয়েছে যাতে এগুলির সাপ্লাই বন্ধ করে দেওয়া হয় এবং যদি সাপ্লাই এর ক্ষেত্রেও কিন্তু কড়া নজরদারি চালাতে হবে, অর্থাৎ হুয়ের একেবারে কড়া নির্দেশ, নজরদারি চালাতে হবে এই তিন।
হুম রেশমি, একটু সঙ্গে থাকো, আমি কথা বলবো। এই মুহূর্তে শিশুরোগ বিশেষজ্ঞ জয়দেব রায় রয়েছেন আমার সঙ্গে। ডক্টর রয়, স্বাগত জানাচ্ছি ক্যালকাটা নিউজে। এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিষয়টা সামনে আসে, মধ্যপ্রদেশ এবং রাজস্থানে এত শিশু মৃত্যুর পর একটা ব্যবস্থা রীতিমতো হু নির্দেশিকা দিয়েছে বিশ্বব্যাপী, কোল্ডরিফ, রেসপিফ্রেশ সিরাপ এবং রিলাইফ এগুলো আর ব্যবহার একেবারেই করা যাবে না, এবং সেক্ষেত্রে কি বলবেন এই নতুন গাইডলাইন নিয়ে?
হ্যাঁ, এটা আর কেন, এটা ব্যবহারটা আগেই বন্ধ করা উচিত ছিল। দেরিতে হলেও টনক নড়েছে আমাদের। কারণ হচ্ছে এই যে কাপ সিরাপগুলি আছে এর মধ্যে ডিইজি মাত্রাতিরিক্ত আছে, ডাইথিলিন গ্লাইকল। এর আগেও ডাইথিলিন গ্লাইকল বা ইথিলিন গ্লাইকলের জন্য শিশু মৃত্যুর ঘটনা আমরা শুনেছি, উজবেকিস্তানে হয়েছে, গাম্বিয়ায় হয়েছে। তারপরেও এই ওষুধ বাজারে কি করে আসছে আমি জানি না। প্রথম কথা হচ্ছে ম্যানুফ্যাকচাররা এই ওষুধ কিভাবে তৈরি করছে সেটা তো করা উচিত নয়। ম্যানুফ্যাকচাররা তৈরি করলেন, তারপরে মনিটরিং সিস্টেমের মধ্যে কি করে বাজারে আসছে সেটাও হওয়া উচিত নয়। কারণ এইগুলো তো যদি কাফ সিরাপের মধ্যে থাকে তাহলে তো কিডনি ড্যামেজ হওয়ার ব্যাপার তো আছেই, মেটাবলিক অ্যাসিডোসিস হতে পারে, নিউরোলজিক্যাল ড্যামেজ হতে পারে, মৃত্যু তো পর্যন্ত হতেই পারে, যেটা আমরা দেখলাম বাইরে আগে মৃত্যু হয়েছে, এবার আমাদের দেশেও বেশ কিছু বাচ্চার মৃত্যু হলো। সুতরাং এই ব্যানটা তো অলরেডি আমাদের ইন্ডিয়া গভর্নমেন্ট করেছে এবং পরবর্তী ক্ষেত্রে WHO সারা বিশ্বের জন্য ব্যান করলো। এটা ব্যান হওয়া তো অতি অবশ্যই উচিত কাজ, এটাকে করা উচিত নয়। সাথে সাথে এও আমি বলবো, এখনো বাজারে অনেক কাফ সিরাপ আছে যেগুলো সায়েন্টিফিক্যালি ঠিক মতো নয়, সেগুলোর দিকেও নজরদারি থাকা উচিত এবং যে কোনো ড্রাগের কোয়ালিটি কন্ট্রোল হওয়ার পরই বাজারে আসা উচিত বলে আমি মনে করি।
জয়দেববাবু, এক্ষেত্রে আপনি যেটা বলছেন যে সতর্কতাটা আর একটু আগে নিলে কি অনেকগুলো, কিন্তু যে ওষুধগুলো এখনো রয়ে, হ্যাঁ
অবশ্যই অবশ্যই আমাদের কাছে তো এইটা নতুন করে এলো না, অলরেডি তো এটার ইতিহাস আমাদের কাছে আছে।
হ্যাঁ
সুতরাং সতর্কতাটা আগে থেকেই হওয়া উচিত ছিল।
হ্যাঁ ডক্টর রয়, আমার প্রশ্ন আরেকটা জায়গায়, তা হচ্ছে যে একদিকে আরেকটু আগে যদি পদক্ষেপ নেওয়া হতো খুব ভালোই হতো, কিন্তু বিষয় হচ্ছে যে ওষুধগুলো এখনো মানে এত কাফ সিরাপ মার্কেটে রয়েছে যেগুলোকে এখন না বলা হচ্ছে, কিন্তু এগুলো প্রেসক্রাইব করার ক্ষেত্রে কি কি বিষয় থাকবে? কারণ প্রেসক্রিপশন বা প্রেসক্রাইব করা হয়ে গেলে তাহলে তো এই জায়গাটা কিভাবে নজরদারি চালানো হবে?
প্রথম কথা হচ্ছে যে খুব ছোট বাচ্চাদের বেশিরভাগ ক্ষেত্রে কাফ সিরাপ দরকার পড়ে না, কিন্তু কাফ সিরাপ একদমই যে লেখা যাবে না এটাও নয়। মনে করুন আপনার বাচ্চার খুব হ্যারাসিং কাফ হচ্ছে, বিশেষ করে একটু বড় বাচ্চার দিকে, পাঁচ বছরের ঊর্ধ্বে বা পাঁচ বছরের আশপাশে, রাত্রে বাচ্চা কাশি জোরে ঘুমাতেই পারছে না, সিমটোম্যাটিক দেয়া হলো, কিন্তু সাথে সাথে কারণটারও ট্রিটমেন্ট করতে হবে। আর এই যে কাফ সিরাপগুলোর কথা বলা হচ্ছে, তাছাড়া আরো এক ধরনের কাফ সিরাপ আমরা ইউজ করি, যেটা কাফ সিরাপ হিসেবে ইউজ করার কথা নয়, ভিতরে যদি স্প্যাজম হতে থাকে সেখানে bronchodilator containing cough syrup use করা হয়, সেইখানে কিন্তু এই ব্রঙ্কোডাইলেটর গুলো কাফ সিরাপ না ইউজ করে ইনহেলার হিসেবে ইউজ করা উচিত। এবারে হচ্ছে যে এই ব্রঙ্কোডাইলেটর গুলোর সঙ্গে অনেক সময় আরো অনেক কিছু জিনিস মিক্স করা থাকে, এই যে বিভিন্ন ধরনের ককটেল মিক্স কাফ সিরাপ গুলো ঠিক নয়। সুতরাং জুডিশিয়ালি কাফ সিরাপকে ইউজ করা উচিত, over the counter cough syrup কেনা উচিত নয়। হঠাৎ একটা ডাক্তারবাবু ফোনে বললেন যে একটা কাফ সিরাপ বলে দিন তো ডাক্তারবাবু, সেটা না করে বাচ্চাকে দেখে যথাযথ কোনটা দরকার সেটা ইউজ করা উচিত এবং সাথে সাথে কাশি যেটা কারণে হচ্ছে সেই কাশিটার কারণটা ট্রিটমেন্ট অতি অবশ্যই করতে হবে।
জয়দেববাবু, ধন্যবাদ জানাবো সময় দেওয়ার জন্য। ডক্টর জয়দেব রাজ ছিলেন আমাদের সঙ্গে, শিশুরোগ বিশেষজ্ঞ। রেশমিও রয়েছেন আমাদের সঙ্গে, রেশমিকেও আবারও পরবর্তীতে আমরা যোগাযোগ করব। ধন্যবাদ রেশমি।